এই খুড়ো হালকা মন্ত্র দিইনি, জিবি ছড়াচ্ছে, কঠিন মন্ত্র কি আছে বার করতো।
কোথায় দাওয়ারে কঠিন মন্ত্র শিখছি।
ওম নমো গঙ্গা যমুনা চৈব।
চাইব
নিজে মন্ত্র জানে না, এর আগে দুটো বে করে মন্ত্র মুখস্থ করে রেখেছি।
হ্যাঁ, মনটা চিবে রেখে যাচ্ছে পাশে।
নে মন্ত্র বল।
হ্যাঁ তুই যা মন্ত্র বলেছি আমি এবার তারপরে থেকে বলে দেব।
কি? হ্যাঁ আচ্ছা বল।
আজ থেকে পাঁচি ভাত বেড়ে দেওয়া, খাইয়ে দেওয়া, বিছানা করা সমস্ত।
আজ থেকে পাঁচি ভাত বেড়ে দেওয়া, খাইয়ে দেওয়া, বিছানা করা।
এ মামা তুই তোর মন তো থামা।
কেন
এ মামা খুব জোর পাত পেয়েছি, পাত পেয়েছি। না পাতবো,
ওই যে
হ্যাঁ পা দি,
ওই যে কখন বলেছে পাঁচ ও পাঁচে এই পেছনে পেছনে
হ্যাঁ পাত দিচ্ছি।
বাবা রে বাবা, এ কি গন্ধ রে!
আমি ওই জন্য কত মতো
রজনীগন্ধা সেরের থেকে বেশি তীক্ষ্ণ, পুরো রজনীগন্ধা সেরের থেকে তীক্ষ্ণ বেশি। এত নিরামিষ খাচ্ছে আর
কোথায় কোথায় ইয়ে হারানো না ইয়ে সেরে মহাতে।
আজকে বিয়ে বাড়ি নিরামিষ খাইছি আর এরকম বাতকর্ম মানুষ করে, যার আছে বাতকর্ম সে করবে সংসার ধর্ম।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই তো এনেছি এখানে।
আচ্ছা নি মন্ত্র বল।
আজ থেকে পাঁচি ভাত বেড়ে দেওয়া, খাইয়ে দেওয়া, বিছানা করা সমস্ত দায়িত্ব আমি গদাই মাথা পেতে নিলাম।
আজ থেকে পাঁচির ভাত বেড়ে দেওয়া, খাইয়ে দেওয়া, বিছানা করা, সমস্ত দায়িত্ব আমি গদাই মাথা পেতে। আরে বাচ্চা চড় মারতেছি,
তার ছেলে মাঝে ওটা হ্যাঁ হচ্ছে কেন?
তুই তো নিজে বললি
আনন্দের ওটা তো মন্ত্র হচ্ছে, ইয়ে মন্ত্র হচ্ছে ও।
মন্ত্র হচ্ছে। আচ্ছা নে বল।
বাবা তুই ঠাকুর উঠা
কিরে কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে বল?
কখন বলে যে আছি ও।
কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ
বাবা আমি খুঁজে ভাগাবে
মা সকালে কোথায় বে করতে এসেছে দেখ, কেউ হাত দিচ্ছে আর কেউ পা দিচ্ছে।
এ মামা, এ মামা আমার হাতে হাত।
একটু এই গভীর রাত হয়ে গেছে, বিয়ে বাড়ি করে হাগা লেগেছে, একজনের পা পেয়েছে, সে কাজ সেরে নেছে, তুই কাজটা সার, এখান থেকে সোজা যা, সাইডে গিয়ে দেখবি একটা খাল আছে, ওখানে হাগিবি কেউ বুঝতে পারবে না, একটা সাঁকো আছে, সাঁকো খেয়ে ওপারে যাবি, হেঁকে দাঁড়িয়ে থাকবি।
তোর এত কথা বলতে যাই দেখছি।
হ্যাঁ
হ্যাঁ তোরা সেরে চলায়, হ্যাঁ তোর সঙ্গে আমার দরকার আছে, আমি চলায় আমি আছি।
ঝক করে যা। হুম তুই যখন দাঁড়াবি যা। এ তোর মার ডাক।
ও মা, মারে এই দুনে খাকি ঝি, এই দুনে খাকির পেটে দুনে খাকি,
ও বাবা, ও বাবা, আমি কোথায় বিয়ে করেছি রে ঠাকুরদা?
দুনে খাকি।
মার সম্মান দিচ্ছে, মেয়ে দেখবো তুলে খায়।
মা সাউরি,
হ্যাঁ রান্না বান্না করতে দিবি না?
কি রান্না করেছিলি মা তুই?
ও মা সাউরি মা, তুই আমাদের বিদায় করতে আমরা চলে যাবো।
খিচুড়ি আজকে যাওয়া হবে না, এবারে বৃহস্পতিবার আমার বাড়ির লক্ষ্মী পূজা।
কেন রে মা, কি হয়েছে? আমার বাড়ি ও লক্ষ্মী পূজা, তাল গাছের মাথায় থাকে, কুচুম করে কাটবো, ঢক ঢক খাওয়াবো, লোকে রাস্তায় শুয়ে থাকবে, কুকুর ছাড়া কেউ সম্মান করবে না।
সেটা কেমন? তারিখ
হ্যাঁ তাড়ি বিক্রি করে আমি তাড়ি খাই। আর কি মারতে রে?
তবু যাওয়া হবে না।
যাবে না বলি তিনটে বিয়ে করেছি।
জামাই বুঝো না সুযোগ। কি
এই আর কি মারতেছি, আর কি মারতেছি?
আমার মন্দিরে পুজো, কোন পাড়ানে পাঠাই নিয়ে দেখবে না পুজো।
তা কি হয়েছে? বোঝো না সোজো আমার মন্দিরে পুজো, কোন পরাণে পাড়ায় দেখবি না পুজো।
আজকে দিতে পরে যাবাই শুক্রবারেই রাখবো, জামাই শুক্রবারেই রাখবো।
ওই অত চালাকি চলবে না, ওই অত চালাকি চলবে না।
হে জামাই,
ও মারবি?
মারবি মার,
আর নেঙা তুলেছে দেখেছি মা কিরম।
আর কি মারতেছি? আমাদের বিদায় করতে আমরা চলে যাই।
আর দে, আমার কথাগুলো বলে দে, বলে দেবো, খুব অসুবিধা হবে না। অসুবিধা হবে? হ্যাঁ।
আবার কটা কথা আছে।
বল মা, কি
পাচ্ছি আমার শিশু মেয়ে
বড় করে বেঁধে দিতে পারতিস?
দিও গো ভাত বেড়ে।
ওরে ভাত বেড়ি দেব সাউরি, ভাত বেড়ি দেব সাউরি, ওরে আরো কি কি লাগে গো বলিতে তোর কাছে।
পাছি আমার শিশু মেয়ে, পাছি আমার শিশু মেয়ে, ওরে আবার কি খেতে দিও গো বলি যে তোমারে।
হ্যাঁ খাবার ওরে জয়তলারি বাজারেতে, জয়তলার বাজারেতে, ওরে খাবার এনে খাবো বারে বারে, আরো কি কি লাগে গো।
পাছি আমার শিশু মেয়ে, পাছি আমার শিশু মেয়ে, ওরে তোকে যত্নে খেতে দিও গো।
হ্যাঁ এত জিনিস থাকতে দুধ কিনে নাকি বোর খাবে। আরে তুমি হবে দুধের গাই, কি তুমি হবে দুধের গাই।
পাঁচ
হইতে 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 বারো হয়তো বারো ইঞ্চি কোমরে কিরম কাপড় জড়াচ্ছে, হইতে হইতে এই বাবা বারো ইঞ্চি কোমরে কিরম কাপড় জড়াচ্ছে।
আর মার গায়ে শক্তি আছে রে।
তুই মারবি, তুই মারবি, এই তুই মারবি, হ্যাঁ তুই মারবি, তুই মারবি, মার এটা মার মার, আমি মরে গেলি তোর মেয়ে বিধবা হবে, মার।
ও মা, তুই তো দুদিন সংসার করতে পারলি, বাবাটা তো পেটে দিচ্ছি। আমার এত কম বয়সে বিয়ে করতে একটু সংসার করতে দি, তারপরে
মেরে ফেল দিবি এখন।
ও আমার মা রে।
ওই দেখ শালা বিয়ে বাড়িতে মরা কান্না কাঁদতেছে। ওই দেখ ওই আমার মারে।
বেরো রুগী পাঠার মেয়ে দাও, বেরো।
ও মা একটু আশীর্বাদ
আশীর্বাদ করি তোরা সুখী সংসার কর।
গড় করতে গড় নেয় না কেন?
কি আকলের ঘর করা ছিরি গো।
তুই এমন করে কাপড় পরেছিস মা, আমি তোর পা দেখা পাই না, ভেবেছি ওখান থেকে খেউচে তুলে গড় করে নেবো।
ও বাবা রে, আমার বংশগত হবে আওয়াজ যেরকম দক্ষিণেশ্বরে পাই যেরকম করে দিতে পারি, ওর মা এখানে ঘর করতে পারো না।
মা ওরম ভাবি বেশ মা, আশীর্বাদ কর মা, চাঁড়ি করে আশীর্বাদ করবি, সবাই মরে যায়, আমরা দুই লোকে যেন বেঁচে থাকি।
থাক থাক হয়েছে বাবা, কত লোক দেখতে পাচ্ছে। ঠিক আছে থাক থাক হয়েছে, থাক থাক বাবা, সবাই দেখতে পাচ্ছে, থাক হয়েছে হয়েছে,
আমি ভেবেছি সাগরে গুরুজন পা ধরে চেটে নিয়ে মাথায় একটু দিই যেন বেশি দিন বাঁচতে পারি। আর মা চলে গেছে, আর কোথায় এসে কাজ দাঁত কেলাচ্ছি।
খুব ভালো লেগেছে।
মা ধাক্কা মেরে শরীর ওখানে দাঁড়াচ্ছে।
আর মা বলেছে একটু আশীর্বাদ কর, আর কোনো কঠিন গাড়ি
ইস, হম, একই মাত্র। চল বাড়ি যাবো, গাড়ি যাবো।
কিসে যাবো, কি গাড়িতে যাবো?
সে গাড়ি রোটে বিটে জলে জঙ্গলে সমস্ত জায়গায় চলে। স্বামী বিবেকানন্দ বলেছিল পৃথিবীর শ্রেষ্ঠ গাড়ি হলো পাগাড়ি।
চলো
স্বামী বিবেকানন্দের অপমান করবো না, পাগাড়ি যেখানে নিয়ে যাবে সেখানে চলে যাবে, তো নিয়ে যাবো আমি পাগাড়ি। যাই চলে যাই চলে যাই যাই বলুন গায়ে মুখে জড়িব না সোনার দোর।
চলো,
চলে যাই চলে যাই গায়ে মুখে জড়িব না সোনার দোর। চলে যাই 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 চলে যাই। এ এই মোরা কান্না কাঁদবি নি, গালে বোধ আঙুল ঢুকিয়ে দেবো। এইটা আমার ঘর,
এটা তোমার ঘর, সব ফুটো হয়ে আছে, বৃষ্টি হলে তো জল পড়বে,
এই তো ঘর। তোর মার কি হয়েছে? যতক্ষণ বৃষ্টি হবে ততক্ষণ ভিতরে পড়বে, বৃষ্টি থেমে গেলে এক ফোঁটা পড়বে না।
আমার জামা কাপড় তো সব ভিজে যাবে।
যে ভিজবে সেইটি শুকোবে। কচি মেয়ে, চল বাসর ঘরে যাবো। ওই আমার বাসর ঘর, ওই তালপাড়াতে ছাওয়া।
কোনটা? বাবা কি সুন্দর।
হ্যাঁ বাসর ঘরে উঠবো চল।
চলো।
হ্যাঁ
কোথায়
শালা বাসর ঘরে উঠতে বলে বাবা কি হয়েছে রে?
কোথায়?
কি
আর কাঁচা আর কাঁচা সোনা লাগবে।
ওরে জল ঢালে ওরে পাছি মোর চাকের গড়াই,
জল ঢালে ওরে পাখি মোর চাকের গড়াই,
ওরে জল ঢালে ওরে পাছি মোর ছাতির গড়াই,
জল ঢালে ওরে পাখি মোর চাকের গড়াই,
ওরে একে একে হাড়ি সোনা তৈরি হয়ে যায়,
একে একে হাড়ি সরা তৈরি হয়ে যায়,
ওরে একে একে হাড়ি সোনা তৈরি হয়ে যায়।
জল ঢালে ওরে পাখি মোর জলালে ওরে
ওর চাকে দে দয়াল। খুড়ো, বৈশাখ মাসে আমাদের চাক বন্ধ থাকে, তুই বিপদে পড়েছি, তোর হানি সরা তৈরি করে দিচ্ছি, তুই এখন কেটে পড় যা।
বাবা ঠিক আছে বাবা, বাবা তোরা সুখে শান্তি ঘর করিস বাবা, আমি তাহলে আসি বাবা।
হ্যাঁ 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 তুই আয়।
বলো
শোন না, আজকে বাসে ঘরে উঠবুনি, তোর নিয়ে হানিমুন করতে যাবো কালীগঞ্জের লেকে।
কেন, কোথায়?
যাবি?
বাবা জীবনে যায়নি, চলো চলো চলো।
যাবি? তবে ওই আজ ফাগুনে পূর্ণিমা রাতে চল পাল্লায়ে যাই, ফাগুনে পূর্ণিমা রাতে চল পাল্লায়ে যায়। ওই বহু দূরে যাব বাসা বাঁধিব, বহু দূরে যাব বাসা বাঁধিব, থাকবো রে দুজন সেটা। ফাগুনে পূর্ণিমা রাতে চল পাল্লায়ে যাই, ওই ফাগুনে পূর্ণিমা রাতে চল।
মাগো, পঞ্চমুড়ি লুইয়ের কলায় অন্যায় করে বলন্ত তিনটি সংকীর্তনী আর উলুধ্বনি দেবে মা। ওমা জয় মা মনসা বলে ও ব্যানার মুখে দিলে মা গো, মা মনসারে পরে ব্যানার জলের দ্বিগুণ।
যদি মন থাকে মা মনসার পায়, গলায় রন্ধন করবো মাগো, এত কিসের ভয় যদি মন থাকে।
স্বর্গ হতে মা মনসা শুভ দৃষ্টি দেয়, মর্তদামে বেহুলা তখন রন্ধন করে দিতা।
যদি মন থাকে মা মনসার পায়, গলায় রন্ধন করবো মাগো, এত কিসের ভয় যদি মন থাকে।
মা মনসারে পরে বেনা সিদ্ধ হয়ে গেল, শঙ্খ বাজাইও মাইরা উলুই ধ্বনি দাও গো।
যদি মন থাকে মনসার পায়, গলায় রন্ধন করবো মাগো, এত কিসের ভয় যদি মন থাকে।
এই তো পঞ্চমুড়ি রুইয়ের কলায় অন্যায় করেছি রন্ধন, এই মুহূর্তে চলে এলাম আমি অন্তঃপুর মাছি।
সাধকা, সেই পঞ্চকড়ি লৌহের কলা অনিমেষে রন্ধন হয়ে গেছে।
বলে মহারাজ, তাই নাকি?
ওরা আজ আশীর্বাদ জোগাড় করতে বলছে সাধকা।
বেশ, আমি এক্ষুনি আসবাব জোগাচ্ছি মহারাজ।
আমার হ্যাঁ,
আশীর্বাদী হয় গো আমার বেহুলা লক্ষ্মী দ্বারে, কে কে আশীর্বাদী করবে আসবেন তরা করে গো, আশীর্বাদী হয় রাখার গো।
আশীর্বাদী হয় গো আমার বেহুলা লক্ষ্মীর দ্বারে, এসো এসো মায়েরা আশীর্বাদী করবে গো, আশীর্বাদী হয় আজি গো।
আশীর্বাদী হয় গো আমার বেহুলা লক্ষ্মীর দ্বারে, কে কে আশীর্বাদী করবে আসবেন তাহারা করে গো, আশীর্বাদী হয় রাখার গো।
কোথায় আছো নায়ক মাতা ডাকি বারে বারে, আশীর্বাদী জোগাড়ে আনো আজকের আসরে গো, আশীর্বাদী হয় আজি গো।
আশীর্বাদী হয় গো আমার বেহুলা লক্ষ্মীর দ্বারে, কে কে আশীর্বাদী করবে দেখবেন তাহারা করে গো, আশীর্বাদী হয় রাখার গো।
ফুল আনো মিষ্টি আনো জল আনো সাথে, আসনে আলো জলে ঘটি প্রদীপি আনো সাথে গো, আশীর্বাদী হয় আজি গো।
আশীর্বাদী হয় গো আমার বেহুলা লক্ষ্মীর দ্বারে, এসো এসো মায়েরা আসবেন তাহারা করে গো, আশীর্বাদী হয় বেহুলার গো।
ফুল আনো মিষ্টি আনো ধান আনো সাথে, জলের ঘটি আনো মায়েরা প্রদীপি আনো সাথে গো, আশীর্বাদী হয় আজি গো।
আশীর্বাদী হয় গো আমার বেহুলা লক্ষ্মীর দ্বারে, এসো এসো গো মায়েরা আসবেন তারা করে গো, আশীর্বাদী হয় রাখার গো।
আশীর্বাদী না করিলে বিয়ে তো হবে না, এসো এসো মায়েরা আশীর্বাদী করো না, আশীর্বাদী হয় আজি গো।
আশীর্বাদী হয় গো আমার লক্ষ্মীর দ্বারে, এসো এসো ও মায়েরা আসবেন তাহারা করে গো, আশীর্বাদী হয় গো।
আসনে আনো মিষ্টি আনো ফুল আনো সাথে, জলের ঘটি আনো মায়েরা আশীর্বাদী কালে গো, আশীর্বাদী হয়।
হয় লখারে গো। আজকে লখার আশীর্বাদী বাজবে সানাই, আজ বিহুলার আশীর্বাদী বাজবে সানাই, আনন্দেরই নাই রে সীমা, আমরা প্রজাতাই। ও আ ও আ আজকে লখার আশীর্বাদী বাজবে সানাই, আনন্দেরই নাই রে সীমা, আমরা প্রজাতাই। এসো এসো লখার পিতা মাতা আশীর্বাদী করিবি, বেহুলার পিতা মাতা তারা এসেছে আশীর্বাদী করিবে। লখার আশীর্বাদী বাজবে সানাই, আনন্দের নাই সীমা, আমরা প্রজাতাই। কেউ করিস না অবহেলা আশীর্বাদের কালে, আশীর্বাদী করে গোমেরা মানে রেখে যাবে। লখার আশীর্বাদী বাজবে সানাই, আনন্দের নাই সীমা, আমরা প্রজাতাই। ও আ ও আ কি আনন্দ হচ্ছে দেখো আজ চম্পক নগরী, কি আনন্দ হয় গো দেখো এই ছানি নগরী। আজকে লখার আশীর্বাদী বাজবে সানাই, আনন্দের নাই সীমা, আমরা প্রজাতাই। ও আ ও আ তারা করে আসবেন আজি বাড়ির বড় দাদা, বড় ছেলে ছোট ছেলে তোমরা সবাই আসিবে। লখার আশীর্বাদী বাজিবে রে সানাই, আনন্দের নাই আমরা প্রজাতাই। ও আ ও আ দূরে বা তুলসী দিয়ে আশীর্বাদই করবে, চন্দনের ফোঁটা দিয়ে আমার লখারি লাকি। আ ও আ আশীর্বাদী না করিলে বিয়ে তো হবে না, আশীর্বাদী করি ঘুমাইরা মনে রেখে যাও না। আজকে লখার আশীর্বাদী বাজবে সানাই, আনন্দের নাই সীমা আমরা প্রজাতাই। আ ও আ ও আ ও আ একবার ভেবে দেখি মনে পাখি, জন্মভূমি মায়ের কাছে বেড়ে আছিস নাকি? একেবারে ভেবে দেখ মনে পাখি, জন্মভূমি মায়ের কাছে দেনে আছিস নাকি? একবার ভেবে দেখ মনে পাখি, জন্মভূমি মায়ের কাছে দেনে আছিস নাকি? রে জন্মভূমি আসল মাঝ দেনা পানি কার্য করিরা বাঁচাই রে জীবন। জন্মভূমি আসল মাঝ দেনা পানি কার্য করে বাঁচাই রে জীবন। এখন মাইন্ড না মিটিয়ে দে না, মাইন্ড না মিটিয়ে দে না, তোরা করিস না চালাকি। জন্মভূমি মায়ের কাছে আছিস নাকি? একবার ভেবে দেখ মনে পাখি, জন্মভূমি মায়ের কাছে তোরা আছিস নাকি? শঙ্খ বাজা ও মায়েরা কি আনন্দ হয় গো দেখো। কেউ করিস না অবহেলা আশীর্বাদের কালে, নিজ সন্তান মনে করে আশীর্বাদই করিবে। লখার আশীর্বাদ বাজবে রে সানাই, আনন্দের নাই রে সীমা আমরা প্রজাতা। একবার ভেবে দেখ মনে পাখি, জনে মায়ের কাছে দেনা আছিস নাকি?
একবার ভেবে দেখ মনে পাকে, জন্মভূমি মায়ের কাছে দেনা আছিস নাকি? একবার
ভেবে দেখ মনে পাখি, জন্মভূমি মায়ের কাছে তোরা দেনাই আছিস নাকি?
বলি ও বেহুলার মা, ও তুমি শুনতে কি পাও না? আশীর্বাদ করে বেহুলার মানে রাখো না।
বলি ও বেহুলার মা, তুমি শুনতে কি পাও না? আশীর্বাদী করে বেহুলার মানে রাখো না।
বলি ও বেহুলার মা, তুমি শুনতে কি পাও না? আশীর্বাদ করে বেহুলার মানে রাখো না।
বলি ও বেহুলার মা, তুমি শুনতে কি পাও না? আশীর্বাদী করে বেহুলার মানে রাখো না।
বলি এসো এসো ও মায়েরা আজকের এই আসরে আশীর্বাদ করে লাখ মানে রেখে যাবে।
বলি ও বেহুলার মা, তুমি শুনতে কি পাও না? আশীর্বাদী করে বেহুলার মানে রাখো না।
আবার এসো এসো ও দাদারা আজকের এই আসরে আশীর্বাদ করে লাখার মানে রেখে যাবে।
বলি ও বেহুলার মা, তুমি শুনতে কি পাও না? আশীর্বাদী করে বেহুলার মানে রাখো না।
আবার আশীর্বাদ না করিলে বিয়েতে হবে না। এসো এসো ও মায়েরা আজকের এই আসরে।
আরে বলি ও বেহুলার মা, তুমি শুনতে কি পাও না? আশীর্বাদী করে বেহুলার মানে রাখো না।
আবার বসে আছো ও মায়েরা আজকের এই আসরে আশীর্বাদী করে লাখার মানে রেখে যাবে।
বলি ও বেহুলার মা, তুমি শুনতে কি পাও না? আশীর্বাদী করে বেহুলার মানে রাখো না।
আবার আশীর্বাদী না করিলে বিয়েতে হবে না। এসো এসো ও মায়েরা আজকের এই আসরে।
ও বেহুলার মা, তুমি শুনতে কি পাও না? বেহুলা লক্ষিন্দর আশীর্বাদী মানে রাখো না।
ও বেহুলার মা আশীর্বাদী হয় গো আমার, আশীর্বাদী হয় গো আমায়। বেহুলা লক্ষ্মী দ্বারে আশীর্বাদী হয় গো আমার, আই পুত্র লক্ষ্মী দ্বারে।
আশীর্বাদী হয় গো আমার বেহুলা লক্ষ্মী দ্বারে, কে কে আশীর্বাদী বলে।